নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব কর্তৃকারকের চতুর্থ পর্বটি। এখানে মূলত আমরা কর্তৃকারকের শ্রেণীবিভাগ বা কর্তৃকারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো, কর্তৃকারকের প্রকারভেদের 5 নম্বর বিভাগে আমি লিখেছি ব্যতিহার কর্তা। তো চলো জেনে নিই ব্যতিহার কর্তা কাকে বলে বা ব্যতিহার কর্তার সংজ্ঞা। একই ক্রিয়ার দুই কর্তার পরস্পরের মধ্যে কাজ করার অর্থ প্রকাশিত হলে ওই দুই কর্তাকে বলা হয় ব্যতিহার কর্তা। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন কোনো বাক্যে একই ক্রিয়া অর্থাৎ একটি কাজ থাকে এবং সেই কাজটি সম্পন্ন হয় দুই কর্তার মাধ্যমে এবং দুই কর্তা পরস্পরের মধ্যে কাজ করছে এরকম অর্থ যদি প্রকাশিত হয়, তখন সেই দুটি কর্তাকে আমরা বলছি ব্যতিহার কর্তা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যতিহার কর্তা কাকে বলে। তো চলো জেনে নিই ব্যতিহার কর্তা উদাহরণ, তাহলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। দেখো, 1 নম্বর উদাহরণে আমি লিখেছি পণ্ডিতে পণ্ডিতে তর্ক হয়। তাহলে এখানে ক্রিয়া কোনটি? তর্ক হয়। তর্ক কাদের মধ্যে হচ্ছে? পণ্ডিতে পণ্ডিতে, অর্থাৎ প্রথম পণ্ডিতের সঙ্গে দ্বিতীয় পণ্ডিতের। তাহলে এখানে দেখো একটি ক্রিয়া আছে এবং এই ক্রিয়াটি সম্পন্ন করছে দুজন কর্তা, পণ্ডিতে পণ্ডিতে, এবং এখানে কর্তার পরস্পরের মধ্যে কাজ করার অর্থ প্রকাশিত হচ্ছে। পণ্ডিতের সঙ্গে পণ্ডিতেরই তর্ক হচ্ছে, অন্য কারো তর্ক হচ্ছে না। তাহলে যেহেতু এখানে একই ক্রিয়া আছে এবং ক্রিয়াটি দুটি কর্তার দ্বারা সম্পন্ন হচ্ছে এবং কর্তা পরস্পরের মধ্যে কাজ করছে এরকম অর্থ প্রকাশিত হচ্ছে, তাই এখানে পণ্ডিতে পণ্ডিতে এই দুটি কর্তাকে আমরা বলছি ব্যতিহার কর্তা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে এসো দ্বিতীয় উদাহরণে। এখানে রয়েছে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে। তাহলে এখানে ক্রিয়া কোনটি? ঝগড়া করে। কার সঙ্গে কার ঝগড়া হচ্ছে? ভাইয়ের সঙ্গে ভাইয়ের, এবং এখানে পরস্পরের মধ্যে কাজ করার অর্থ দেখো প্রকাশিত হচ্ছে। তাই এখানে ভাইয়ে ভাইয়ে এটিও ব্যতিহার কর্তারই উদাহরণ। এরপর চলে এসো 3 নম্বর উদাহরণে। এখানে রয়েছে রাজায় রাজায় যুদ্ধ হয়। তাহলে এখানে কাজ কোনটি বা ক্রিয়া কোনটি? যুদ্ধ হয়। কার সঙ্গে কার যুদ্ধ হচ্ছে? রাজার সঙ্গে রাজার, এবং এটি পরস্পরের মধ্যে কাজ করার অর্থ প্রকাশিত হচ্ছে। তাই এখানে প্রথম রাজা এবং দ্বিতীয় রাজা অর্থাৎ দুটি কর্তা আছে, সেটা আমরা বুঝতেই পারছি। তাহলে দেখো এখানে একই ক্রিয়ার দুটি কর্তা বর্তমান আছে এবং এই কর্তা দুটি পরস্পরের মধ্যে কাজ করছে এরকম অর্থ বোঝাচ্ছে। তাই এখানে রাজায় রাজায় এটিও ব্যতিহার কর্তারই উদাহরণ। তো আশা করি তোমরা ব্যতিহার কর্তাটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের বিভাগটি দেখে নিই। এবার চলে এসো কর্তৃকারকের প্রকারভেদের 6 নম্বর বিভাগ ঊহ্য কর্তা। তো চলো জেনে নিই ঊহ্য কর্তা কাকে বলে বা ঊহ্য কর্তার সংজ্ঞা।
বাক্যের কর্তা ঊহ্য থাকলে এই ধরনের কর্তাকে বলা হয় ঊহ্য কর্তা। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে কোনো বাক্যের কর্তা যদি ঊহ্য থাকে বা আমরা বলতে পারি অনুপস্থিত থাকে, ওই ধরনের কর্তাকে আমরা বলছি ঊহ্য কর্তা। তো চলো ঊহ্য কর্তার উদাহরণ দেখে নিই। উদাহরণ অংশে 1 নম্বরে আমি লিখেছি এসো। তাহলে এখানে দেখো কর্তা কিন্তু নেই, কর্তা অনুপস্থিত আছে, তাই এখানে দেখো আমি তীর দিয়ে লিখেছি উক্ত বাক্যে কর্তা তুমি ঊহ্য আছে, তাই এখানে এসো ঊহ্য কর্তার উদাহরণ। এখানে দেখো এসো, এটিকে আমরা বুঝতে পারছি আমি এসো হয় কি না, আমি আসি, তুমি এসো এবং আপনি আসুন। তাহলে এখানে এসোতে আমরা বুঝতে পারছি যেখানে তুমি কর্তাটি ঊহ্য আছে। ঠিক একইভাবে তোমরা 2 নম্বর উদাহরণে লিখতে পারো যাব। তাহলে এটি কি হবে? আমি যাব, তুমি যাব, সে যাব, হয় কি না? আমি যাব, তুমি যাবে, সে যাবে, আপনি যাবেন, এমনি হয়, তাই তো? তাহলে এখানে যাব এটির দ্বারা আমরা বুঝতে পারছি এখানে আমি এই কর্তাটি ঊহ্য আছে, তাই তোমরা এইভাবে লিখবে যে উক্ত বাক্যে কর্তা আমি ঊহ্য আছে, তাই এখানে যাব ঊহ্য কর্তার উদাহরণ। একইভাবে তোমরা লিখবে এভাবে, তোমরা আরো উদাহরণ এখানে একই রকম ভাবে দিতে পারো। তাহলে আশা করি তোমরা ঊহ্য কর্তা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আজ তবে এ পর্যন্তই থাক। আশা করি তোমরা কর্তৃকারকের যে দুটি বিভাগ আমরা আলোচনা করলাম, অর্থাৎ ব্যতিহার কর্তা এবং ঊহ্য কর্তা, এই দুটিই ভালোভাবে বুঝতে পেরেছো। এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।